আজকে হাইকোর্ট থেকে আইনজীবীরা আজকে কাশীপুর থানা, আপনার এলাকার থানাতে আসলো এবং আপনাকে নিয়ে বিষয়টা কি একটু বলবেন খুলে?
বিষয়টা হলো ওই নাংলা যে ওই ঈদগাহ মাঠটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি। আমার দাদা ওখানে ইসলামীয় কালচারের জন্য দিয়ে গেছে যে ওখানে ঈদের নামাজ হবে দুবার, বছরে দুবার, আর জলসা টলসা হবে, আর সামনে স্কুল আছে, বাচ্চারা ছোট ছোট বাচ্চারা খেলা করে, এতে আমাদের কোনো বাধা নেই।
তা দেখছি প্যান্ডেল করা হয়েছে এবং তৃণমূলের ঝান্ডা ভরাডুবো, কি বলবেন বিষয়টা কি একটু খুলে বলবেন?
ওখানে মানে কয়েক বছর, 5-7 বছর ধরে ওরম ডিজি বাজনা দিয়ে দিবারাত্রে ফুটবল, মিনি ফুটবল খেলা হয়, করায়। আমরা বারে বারে ওদের নিষেধ করি, ওরা বারে বারে বলে যে এবারটা হোক, পরের বারে আর হবে না।
আরে আমরা বারবার প্রশাসনের কাছে যাওয়ার পরে কোনো মতে কাজ হচ্ছে না। প্রশাসন মাঝে মাঝে 100 বার বলার পরে একবার যাচ্ছে, গিয়ে তার আগে কাজ বন্ধ করছে, কাউকে তুলছে না, আবার ফোনে ফোনে কথা হয়ে আবার কাজ শুরু করছে।
অ্যাকচুয়ালি অভিযোগটা কি আপনাদের?
অভিযোগটা হচ্ছে ওখানে ঈদের নামাজ হয়, যাতে গান বাজনা না হয়ে ওখানে নামাজ যেটা আমার দাদু করে গিয়েছিল সেখানে নামাজ হোক দু টাইম। আর পাশে স্কুল আছে, ছেলেপিলেরা খেলা করে, এর জন্য আমরা কোনোদিন কোনো কমপ্লেন করিনি। আর ঈদের নামাজের জায়গায় কোনো জায়গায় ঢোল বাজনা হয়, কারণ বাড়িতেও নামাজের জায়গা খুব সাবধানে পবিত্র করে রাখে।
পাশে স্কুল আছে, কি বলবেন?
পাশে স্কুল আছে, পাশে মসজিদ আছে, একদম মসজিদের গায়ে সেখানে ঢোল বাজনা বাজায়।
সেইখানকার স্থানীয় বাসীরা অভিযোগ করছে যে তৃণমূল দলের নেতারা তারা জোর করে ভয় দেখিয়ে চমকে ধমকে ওই মাঠে খেলা।
হ্যাঁ হ্যাঁ, চমকে ধমকে বারবার বারণ করা সত্ত্বেও তারাকে মানছে না। আমাদের টোটাল কাগজপত্র RS থেকে LR থেকে শুরু করে যাবতীয় অনলাইনে যে মমতাদি যেটা করেছে বিশ্ব বাংলার ভূমি, তাতেও যখন তখন ওদের রেকর্ডে সব ক্লিয়ার আছে, আমরা সেটাও আছে কাগজপত্র।
খেলাটা অ্যাকচুয়ালি ওখানে দিচ্ছে কারা?
অ্যাকচুয়ালি ওখানকার কিছু ক্লাবের নাম করে, ভুয়ো ক্লাব যাদের নেই অথচ ক্লাবের কাগজপত্র নিয়ে তারা বলছে আমাদের ক্লাব।
কিন্তু ওখানে তো দেখছি তৃণমূল কংগ্রেসের ব্যানারে একেবারে গেট করা হয়েছে শওকত মোল্লার ছবি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শওকত মোল্লা এবং আরাবুল ভাইকে মনে হয় ইয়ে করে ক্লাবের নাম করে করছে, এখন পরে পার্টিগত লাইনে চলে আসছে, এরকম ব্যাপার।
একটু আওয়াজ করতে বারণ করো তো।
কি বলবেন? শওকত মোল্লা তো নাম দেওয়া আছে, শওকত মোল্লা ফটো লাগানো আছে, কি বলবেন?
কি
হ্যাঁ, ওনাদেরকে নেমন্তন্ন করেছে।
এখন কাজটা হচ্ছে?
এখন দেখা যাচ্ছে পিন্টু ওকে করেছে, পিন্টুর নামটা ওখানে আছে,
পিন্টু কি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত?
টিএমসি করে।
তাদের জায়গা তানার বাপদাদারা তানারা মিলে যে গ্রামের মানুষের উপকৃতের জন্য, নামাজ পড়ানোর জন্য, জায় নামাজ পড়ানোর জন্য এবং কোনো যদি মারা যায় সেই সব কাজ বাজের জন্য সেই দিয়েছে। আরও স্কুলের ছেলেরা, পাশে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, স্কুলের জন্য সেই জায়গাটা তারা দেয়। একটা জিনিস, এখানে তো কোনো হিন্দু নেতা নেই, সব আমরা মুসলমান। তো আশা করছি আজ মুসলমান হয়ে যদি আমরা একটা মসজিদ ধর্মীয় জায়গায় যদি গান বাজনা বাজিয়ে খেলা দিই, তো খালি নামটাই মোল্লা থাকবে।
নাম বাড়ে দাসান ছোটে, নামটাই খালি মোল্লা মোল্লা দুই।
এটা কি আছে? সর্বশান, সর্বশান, তাই তো? সবার,
আমি হই, আমি বলছি আমি অমুক মোল্লা, আমি যদি ওই জায়গাটায় যাই, আমাকে দেখতে পাবেন ওই জায়গাটা ঈদগাহ আছে, মানে ডিজে গান বাজবে এ বাজবে, সেই জায়গাটা কি আমার কি উচিত হবে?
সবার
আমি যদি ওই জায়গায় হতাম, আমার মন বলে যে আমি আগে মানা করতাম। আমাদের
আজকে হাইকোর্ট থেকে আইনজীবীরা আজকে কাশীপুর থানা আপনার এলাকার থানাতে আসলো এবং আপনাকে নিয়ে বিষয়টা কি একটু বলবেন খুলে?
এই নিচে নিচে লাগাও, বোম নিচে লাগাও।
বিষয়টা হলো ওই নাংলা যে ওই ঈদগাহ মাঠটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের পৈতৃক সম্পত্তি। আমার দাদা ওখানে ইসলামীয় কালচারের জন্য দিয়ে গেছে যে ওখানে ঈদের নামাজ হবে দুবার, বছরে দুবার, আর জলসা টলসা হবে, আর সামনে স্কুল আছে, বাচ্চারা ছোট ছোট বাচ্চারা খেলা করবে, এতে আমাদের কোনো বাধা নেই।
তা দেখছি প্যান্ডেল করা হয়েছে এবং তৃণমূলের ঝান্ডা ভরাডুবো, কি বলবেন বিষয়টা কি একটু যদি খুলে বলবেন?
ওখানে মানে কয়েক বছর, 5-7 বছর ধরে ওরম ডিজি বাজনা দিয়ে দিবারাত্রে ফুটবল, মিনি ফুটবল খেলা হয়, করায়। আমরা বারে বারে ওদের নিষেধ করি, ওরা বারে বারে বলে যে এবারটা হোক, পরের বারে আর হবে না।
ওরা বলতে কারা?
যারা খেলা দেয়, যারা ওখানে একটা ক্লাবের নাম আছে, আমরা সবাই ক্লাব,
যারা বলতে কারা খেলাটা দিচ্ছে কারা? আচ্ছা, আমরা সবাই তারা কি মানে রাজনৈতিক ব্যানারে খেলা হচ্ছে না ক্লাবের পক্ষ থেকে?
ওখানে ওর মধ্যে ওরা বলে তো আমরা রাজনীতির মধ্যে নেই, আবার দেখা যায় রাজনীতির মধ্যেও আছে।
রাজনীতির মধ্যে নেই বলছে, কিন্তু দেখছি তো শওকত মোল্লার মতন নেতার ব্যানার লাগিয়ে ওখানে খেলার আয়োজন করেছে এবং সে ছবি টানান লাগানো আছে, কি বলবেন বিষয়টা কি?
আমরা অতিথি হিসাবে ব্যানারে দেখছি শওকত মোল্লা বা আরাবুল ইসলাম। আমাদের মেন কথা হলো যে আমাদের ওই জায়গাটায় নামাজের জায়গা, বছরে দুবার নামাজ হয়, গ্রামের মানুষ দুবার নামাজ পড়বে বা জলসা হবে, জানাজা হবে, মানে বাচ্চারা খেলা করবে।
আরে
এবার একটা অভিযোগ উঠছে নাংলা গ্রামে একটা ঈদগার মাঠে জোর করে খেলা দেওয়া হচ্ছে, সেখানে ক্যানিং পূর্বের বিধায়ক এবং এলাকার তৃণমূল নেতৃত্বরা নাকি উপস্থিত থাকবে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ঠিক আছে।
প্রথমত কথা বলি যে নাংলা পড়ে, নাংলা আমার অঞ্চলেই পড়ে। তো আগে এই সময়টা কিছু সিচুয়েশান চলতে হয়, তো সব পরীক্ষা মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা সব বোর্ডের পরীক্ষা চলছে। তো এই সময়টায় খেলা মেলার কোনো প্রয়োজন নেই প্রথমত মনে হয়। যতটুকু আমার কানে এসছে জায়গাটা ঝানাদের জায়গা, তানার বাপ দাদারা তানারা মিলে যে গ্রামের মানুষের উপকৃতের জন্য নামাজ পড়ানোর জন্য, জায় নামাজ পড়ানোর জন্য, এবং কোনো যদি মারা যায় সেই সব কাজ বাজের জন্য সেই দিয়েছে। আরও স্কুলের ছেলেরা, পাশে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, স্কুলের জন্য সেই জায়গাটা তারা দেয়। একটা জিনিস, এখানে তো কোনো হিন্দু নেতা নেই, সব আমরা মুসলমান। তো আশা করছি আজ মুসলমান হয়ে যদি আমরা একটা মসজিদ ধর্মীয় জায়গায় যদি গান বাজনা বাজিয়ে খেলা দিই, তো খালি নামটাই মোল্লা থাকবে, নাম বাড়ে দাসান ছোটে, নামটাই খালি মোল্লা মোল্লা দুই।
এটা কি আছে? সর্বশান, সর্বশান, তাই তো? সবার,
আমি হই, আমি বলছি আমি অমুক মোল্লা, আমি যদি ওই জায়গাটায় যাই, আমাকে দেখতে পাবেন ওই জায়গাটা ঈদগাহ আছে, মানে ডিজে গান বাজবে এ বাজবে, সেই জায়গাটা কি আমার কি উচিত হবে?
সবার ঠিকানা।
আমি যদি ওই জায়গায় হতাম, আমার মন বলে যে আমি আগে মানা করতাম আমাদের ছেলেদের যে এটা আগে দেখ, এটা ঈদগাহ ময়দান, এখানে খেলাধুলার জায়গা না, কোনো মাঠে গিয়ে স্টেজ কর, সেখানে আমি যা আসবো।
মোল্লা যদি নামের পাশে তার অর্থ, মোল্লার অর্থ যদি সে বুঝতো, আমি আশা করছি ওই মাঠে সে আসতো না। সে জি হোক জি হোক আমার এনিওয়ে, তো আশা করছি তারা এইসব কাজ থেকে বিরত থাকবেন। তো মানুষ উজ্জ্বল ভবিষ্যৎ সামনে পড়ে আছে, পরীক্ষা চলছে, সেই সব দিকে ধ্যান রেখে খেলামেলা বন্ধ দিয়ে পরীক্ষা হয়ে যায়, খেলামেলা আপনারা ছাড়বেন দেন, এতে কোনো অর্থ নেই।
একটা সামান্য গ্রামে ঈদগার মাঠে খেলার আয়োজন করছে, আবার ক্যানিং পূর্ব থেকে বিধায়ককে আসতে হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক এ মধ্যে?
না, রাজনীতি কি বলবো, যাদের বাপের প্রতি কনফিডেন্স কম থাকে তারা চাচারই বাপ বলে গ্রহণ করে, তো সেই জিনিসটাই হয়তো হচ্ছে, কোনো ব্যাপার না। কে কোথা থেকে আসলে আমরা কিছু যায় আসে না, তারা আমরা খেলা দিয়েছে, তিনি আসবে। কিন্তু এটাই আমি বলার যে উদ্দেশ্য, আমরা সব দিনের শেষে মুসলমান, দিনের শেষে সাধারণ নাগরিক, তো জায়গাটা দেখে খেলা দিলে ভালো হতো, আসলে ভালো হতো। কেন ওই জায়গাটা খেলা হিসাবে মানায় না, কেন আমার ধর্মীয় স্থান, আমার মতে ওটা উচিত।